আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করব। আজ আমি তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানি। খুব সহজ পদ্ধতিতে প্যাকেটের মশলা দিয়ে ঝটপট করে চিকেন বিরিয়ানিটা আমি যেভাবে তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আজ নতুন ভিজিট করে থাকেন, প্লিজ বন্ধুরা রেসিপিটা ফুল ওয়াচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি এখানে রেগুলার কাট করে দেশি মুরগি কেটে নিয়েছি। তো আমি এখানে 3টা মুরগি কেটে রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি রান্নার প্রসেসে চলে এলাম। 2 টেবিল চামচ ঘি এবং 3 টেবিল চামচ তেল দিয়ে যখন তেলটা একটু গরম হয়ে এসেছে, গরম তেলে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভেজে বেরেস্তা কালার হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে করে ভেজে এরপর আমি বেরেস্তাটাকে তুলে তেল ঝরিয়ে তুলে নেব। একটু ঘি দিয়ে যদি পেঁয়াজ বেরেস্তাটা করা হয় তাহলে সেই বেরেস্তা দিয়ে পোলাও, খিচুড়ি, বিরিয়ানি যাই রান্না করেন না কেন সব কিছুর সাথে কিন্তু খুব ভালো টেস্ট আসে এবং কালারটাও অনেক সুন্দর হয়। অনেক সময় পর্যন্ত মুচমুচে রাখার জন্য কিছুটা চিনি, 1 চামচ চিনি দিয়ে বেরেস্তাটাকে একটু ভালোভাবে মেখে এরপর আমি একটা প্লেটে ছড়িয়ে রেখে দিয়েছি। বাকি যে পেঁয়াজ বেরেস্তা ছিল সেগুলোর সাথে আমি আরও 2টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। প্যাকেটের মশলা দিয়ে দিলাম 1 প্যাকেট। আমি এখানে রাঁধুনি বিরিয়ানির মশলার প্যাকেটের থেকে 1 প্যাকেট মশলা ব্যবহার করেছি। আর আমার ঘরের তৈরি গরম মশলা, শাহি গরম মশলা ছিল, সেগুলো আমি 1 প্যাকেট মতো ব্যবহার করেছি। এখন আমি কিছুটা পানি দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, উপকরণ মশলাগুলো আমি আমার উপকরণ অনুযায়ী কিন্তু ব্যবহার করছি, আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী কিন্তু মশলাগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে 3টা মুরগি কেটে নিয়েছি। 3টা মুরগি প্রায় আমার 3 কেজি ওজনের হবে। তো 3 কেজি ওজন, 3 কেজি মুরগির মাংস দিয়ে আজকের এই বিরিয়ানিটা রান্না করব। তো এখন মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পানি দিয়েছি। যেহেতু এটা দেশি মুরগি, সেদ্ধ হতে কিছুটা সময় লাগবে, তো আমি এখানে 2 কাপের মতো গরম পানি দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসগুলোকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি।
এখন আমি আবারও ঢাকনাটা খুলে মাংসগুলোকে একটু নেড়ে দিচ্ছি, যাতে করে সব সাইডের মাংসটা সমানভাবে কুক হয়ে যায়। বিরিয়ানিতে আমি আলু খেতে পছন্দ করি এবং আমার ফ্যামিলি মেম্বাররাও কিন্তু বিরিয়ানিতে আলুটা বেশ পছন্দ করে। তো আমি এখানে হাফ কেজির মতো আলু দিয়েছি। আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য, কুক হওয়ার জন্য আমি আগেই মাংসের সাথে দিয়ে দিয়েছি। বন্ধুরা, টক দই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। একটু টক দইটাকে ফেটিয়ে এরপর আমি সাথে দিয়েছি। আলুটাকে আমি না ভেজেই ব্যবহার করেছি। আপনারা চাইলে আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে মেখে এরপর আপনারা আলুটাকে ভেজেও ব্যবহার করতে পারেন। তো আমি আর ভেজে নিলাম না। এখন আমি ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখানে 15 থেকে 20টা কাঁচামরিচ দিয়েছি। আমি যেহেতু শুকনো ঝাল ব্যবহার করব না, বিরিয়ানিতে শুকনো ঝালটা ভালো লাগে না, তো কাঁচা ঝালটাই ভালো লাগে। তো আমি এখানে কাঁচা ঝালটাই ব্যবহার করেছি। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন ঝোলটা মাখা মাখা হয়ে আসবে সে সময় আমি এখানে বাদাম বাটা দিয়ে দেব। 2 টেবিল চামচের মতো আমি এখানে বাদাম বাটা দিয়েছি। আমি এখানে কাঠবাদাম বাটাটাই ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। আলু বোখরা দিয়ে দিলাম এখানে 5-6টা। আর আপনাদের হাতের কাছে কিশমিশ থাকলে আপনারা এখানে কিশমিশটা ব্যবহার করতে পারেন। আর আমার হাতের কাছে না থাকা আমি এটা স্কিপ করেছি। বাদাম বাটা এবং আলু বোখরা দিয়ে পাশে চুলাতে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে 100% কুক হওয়া পর্যন্ত কষিয়ে রেখেছি। এই ফাঁকে আমি পাশের চুলাতে রাইসটা রান্না করে নেব। তো আমি 2 টেবিল চামচ ঘি এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে একটু তেলটা গরম হয়ে আসার পরে 2টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি কালার করব না, হালকা করে একটু ভেজে নিয়ে এলাচ দিয়ে দিলাম 7-8টা, তেজপাতা 2টা ছিঁড়ে দিয়েছি, 2 টুকরো দারচিনি দিয়ে ফ্লেভার আসা পর্যন্ত মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। বন্ধুরা, খুব বেশি কালার করব না, হালকা করে একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিয়ে এরপর আমি এখানে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। আমি চালটাকে 30 মিনিট আগে ভালোভাবে ধুয়ে নিয়ে 30 মিনিট ভিজিয়ে রেখে এরপর আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা, এভাবে 30 মিনিট চালটাকে ভিজিয়ে রেখে যদি পোলাও, বিরিয়ানি বা খিচুড়ি রান্না করা হয় তাহলে আকারে দেখতে অনেকটা বড় হয় এবং বিরিয়ানি বা পোলাও যাই রান্না করুন না কেন ঝরঝরে হবে। তো 30 মিনিট ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে এখন আমি চালটা সাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। সাথে আমি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচ বাদাম বাটা দিয়েছি। দিয়ে কাঁচা বাদাম এবং আদা রসুনের পেস্টটাকে চালের সাথে একটু ভেজে নেব, এতে করে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত চালটাকে আমি ভেজে নিয়েছি। যখন এরকম দলা দলা হয়ে আসবে, চালটা সুন্দরভাবে ভাজা হয়ে আসবে, তখন সুন্দর একটা ফ্লেভারও কিন্তু বেরিয়ে যাবে। সে সময় আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আমি এখানে 6 কাপ চাল ব্যবহার করেছি, অর্থাৎ 1.5 কেজি। 6 কাপ চালের জন্য আমি তার ডাবল 12 কাপ পানি ব্যবহার করেছি। বন্ধুরা, টিপসগুলো ফলো করবেন। টিপসগুলো ফলো করে রান্না করলেই আপনাদের বিরিয়ানি বা খিচুড়িটাও কিন্তু পারফেক্টভাবে ঝরঝরে হবে। আমি এখানে টক দই দিয়ে দিলাম 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ এবং কিছুটা চিনি দিয়েছি টেস্টের জন্য। বন্ধুরা, আপনারা এই টিপসগুলো ফলো করে যদি রেসিপিটা তৈরি করেন, আপনাদের রেসিপিটাও কিন্তু অনেকটাই পারফেক্ট হবে। তো যখন পানিটা সুন্দরভাবে শুকিয়ে গেছে সে সময় আমি কিন্তু এ পর্যন্ত ঢাকনা ব্যবহার করিনি। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত চুলার আঁচ হাইতে রেখে চুলাতে বসিয়ে রেখেছি পোলাওটা। তো এখন আমি এখানে কিছু কাঁচামরিচ এবং কিছু মটরশুঁটি দিয়েছি। আমি এটা শীত মৌসুমে ফ্রোজেন করে রেখেছিলাম মটরশুঁটি, সেখান থেকে আমি কিছু ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ স্লোতে রেখে দমে বসিয়ে রাখবো 10 মিনিট। আর এই ফাঁকে আমি হাফ কাপ দুধের ভিতরে জাফরান দিয়ে দিলাম। কয়েকটা জাফরান দিয়ে একটু ভিজিয়ে রাখবো। জাফরান দুধে ভেজানো জাফরান যদি বিরিয়ানিতে ব্যবহার করা হয় খুব সুন্দর একটা টেস্ট আসে এবং খেতেও ভালো লাগে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। তো বন্ধুরা, 10 মিনিট পর রাইসটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব সাইডে সমানভাবে রাইসটা কুক হয়ে যায়। পানির রেশিওটা যদি আপনারা ঠিক রেখে বিরিয়ানিটা রান্না করেন তাহলে আপনাদের বিরিয়ানিটাও কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। মাংস থেকে পানিটা সুন্দরভাবেই কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আসার পরে আমি এখানে আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ বসিয়ে রেখে দেব। তো বন্ধুরা, কিছুক্ষণ বসিয়ে রাখার পরে যখন পানিটা সুন্দরভাবে শুকিয়ে গেছে এরপর আমি আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর আমি বিরিয়ানিতে কিছুটা ডিম ব্যবহার করব, আমার এটা পছন্দ। আপনারা পছন্দ না করলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আগে থেকে কিছু ডিম সেদ্ধ করে নিয়েছি আমি, এখানে প্রায় 12টা ডিম সেদ্ধ করে নিয়ে সেদ্ধ ডিমটাই উপরে বসিয়ে দিয়েছি। আর এখানে দুধে ভেজানো জাফরানটা কিছুটা জাফরান দিয়ে দিলাম। 100% যখন রাইসটা সেদ্ধ হয়ে গেছে সে সময় আমি রাইসটা উপরে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, রাইসটা উপরে বসিয়ে দিয়ে এরপর আমি দমে বসিয়ে রাখবো আরও 10 মিনিট। এরপর আমি নেড়ে চেড়ে একটা সার্ভিং ডিশে তুলে আপনাদেরকে দেখিয়ে দিব বিরিয়ানিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে। বন্ধুরা, দমে বসানোর আগে আমি আরও কিছুটা দুধে ভেজানো জাফরান রাইসের সাথে দিয়ে দিলাম। এতে করে কিছু রাইস সাদা দেখা যাবে এবং কিছু রাইসে কালার চলে আসবে। কয়েকটা আলু বোখরা দিয়ে দিলাম এবং উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দমে আরও 10 মিনিট বসিয়ে রেখেছিলাম। এখন আমি একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। এভাবে করে আপনারাও টিপসগুলো ফলো করে বিরিয়ানি রান্না করবেন, আপনাদের প্রিয়জনরা খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। এই বিরিয়ানি, চিকেন বিরিয়ানিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর তৈরি করাও কিন্তু অনেক সহজ। ঝটপট করেই আজকের এই চিকেন বিরিয়ানিটা তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি এখন একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ঝরঝরে চিকেন বিরিয়ানি কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা কত সহজে ঝটপট করে তৈরি হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। আমি এখন একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে খেতে কিন্তু ভীষণ মজা। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই চিকেন বিরিয়ানিটা ভীষণ পছন্দ করে। আপনারাও এভাবে তৈরি করে প্রিয়জনকে একটু ভিন্ন স্টাইলে ভিন্ন রেসিপি তৈরি করে মাঝের মধ্যে উপহার দিতে পারেন। একটু ভিন্ন রেসিপি মাঝের মধ্যে তৈরি করলে প্রিয়জনরা খেয়ে ভীষণ খুশি হয়। আপনারা চাইলে গেস্ট আসার থাকলে এভাবে করেও কিন্তু আপনারা চিকেন বিরিয়ানিটা রান্না করে গেস্টের সামনে প্রেজেন্ট করতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আমার এই আজকের বিরিয়ানির রেসিপি? আশা করছি সকলের কাছেই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্টস আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।